আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এইমাত্র তাবাসসুম মোটরস হতে আমরা নতুন আরেকটা update video নিয়ে এসে চলে এসেছি আপনাদের জন্য। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে bajaj কোম্পানির ডিসকভার, খুবই চমৎকার দুটো motorcycle. তো বন্ধুরা, আমাদের এক সুপ্রিয় ভালোবাসার মানুষ ক্রেতা ভাই, তো সে আসছে আমাদের কাছ থেকে, আগেও একটা গাড়ি নিয়েছিল, এই যে bajaj ডিসকভার গাড়িটা নিয়েছিল আমাদের কাছ থেকে। তো সে এই গাড়িটা রেখে আরো একটি মানে motorcycle গাড়ি সেইখান থেকে ক্রয় করছে, মানে exchange করেছে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ডিসকভার একটা গাড়ি সে নিয়ে ক্রয় করেছিল আগে, তারপর সে আরো একটা গাড়ি নিল আমাদের কাছ থেকে exchange করে। তো বন্ধুরা, তাবাসসুম মোটরসে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের একদম নতুনের অন্তে ফ্রেশ new কন্ডিশন গাড়ি। আপনারা ইচ্ছা করলে exchange ও করে নিতে পারেন। আমাদের কাছে ক্রয় বিক্রয় সহ যাবতীয় যে কোনো ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা, আজকে আমরা এইমাত্র যে ভাইয়ের সাথে লেনদেন করলাম, গাড়ি exchange করলাম, তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কি অবস্থা, কোথা থেকে এসেছে? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই।
তো ভাই দেখতে পারতেছি আপনি তাবাসসুম মোটরস হতে আরো একটা গাড়ি আগে ক্রয় করেছিলেন ভাই?
জি।
ভাইয়ের বাসা কোথায়?
বাগুটিয়া,
বাগুটিয়া হচ্ছে কোন থানা?
নগরকান্দা।
নগরকান্দা থানা, ফরিদপুর জেলা। যাই হোক, সে আমাদের আসলে কাছের ভাই ব্রাদার, সে আগে আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছে। তো ভাই, আগে যে আপনি একটা গাড়ি নিয়েছিলেন, এই গাড়িটা কিরকম কন্ডিশন ছিল ভাই?
সবাই ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন ছিল।
জি।
তো ভাই এখন আপনি আরো ভালো একটা গাড়ি নিয়েছেন আমাদের কাছ থেকে, ভাই এটা কেমন, আপনার পছন্দ হয়েছে?
জি ভাই, পছন্দ হয়েছে।
ভাই যে দেখতে পাচ্ছি bajaj এর ব্ল্যাক কালারের একটা গাড়ি নিয়েছেন আপনি, কি ভাই আপনার কি এই কালারটা কি পছন্দ ছিল না, সবুজ কালারটা?
ছিল ভাই, পছন্দ ছিল, কিন্তু এটা 10 কেজি তো, এটা 125 নিলাম।
ও সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারলেন ভাই 110 ডিসকভার 110 আমাদের সাথে exchange করে সে 25 একটি গাড়ি ক্রয় করেছে। সাথে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ new কন্ডিশনের bajaj কোম্পানির ডিসকভার, খুবই চমৎকার একটি গাড়ি ভাই আমাদের সাথে exchange করেছে। আগে নিয়েছিল ডিসকভার 110, তো তার পরিবর্তে সে ফ্রি রেজিস্ট্রেশন করা খুবই চমৎকার একটি motorcycle নিয়েছে ব্ল্যাক কালারের। আসলে দুইটা কালারই খুব সুন্দর। তো বন্ধুরা, যে ক্রেতা ভাই আমাদের কাছ থেকে গাড়িটা exchange করছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সেজন্য সুস্থভাবে গাড়িটা চালাইতে পারে। তো ভাই আপনি যে গাড়িটা পরিবর্তন মানে exchange করে, ঠিক আছে, আপনি কি খুশি ভাই? তাবাসসুম মোটরসের পক্ষ থেকে
জি ভাই খুশি, সমস্যা নেই।
কোনো অভিযোগ নাই তো?
না না, কোনো অভিযোগ।
তো ভাই এই যে ডিসকভার গাড়িটা চালাইছিলেন আপনি, আপনার যেটা আগে নেওয়া 110, এই গাড়িটা কিরকম এখন ভালো আছে? আমার যারা ভিউয়ার্স আছে তারা যদি নিতে চায়।
জি সব ফ্রেশ, সমস্যা কোনো সমস্যা নেই।
তো সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পাচ্ছেন এই গাড়িটা ভাই নিজে হাতে ব্যবহার করেছে। এই গাড়িটা এখনো খুবই চমৎকার new কন্ডিশনে রয়েছে। আপনারা চাইলে এখন তাবাসসুম মোটরস হতে এই গাড়িটা যে কেউ ক্রয় করতে পারবেন। তো আমাদের ভাই exchange করে এই গাড়িটা নিয়েছে, ডিসকভারের ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটি ব্ল্যাক রেড চমৎকার একটি motorcycle। আসলে তার সাথে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন করা। তো ধন্যবাদ সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। নতুনের অন্তে যে কোনো motorcycle গাড়ি, নতুনের অন্তে যে কোনো motorcycle গাড়ি আপনারা ক্রয় করতে ইচ্ছুক হলে চলে আসুন Tabassum Motors, Joypasha Bazar, Boalmari, Faridpur. Mobile number 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।